আমরা এখন প্রবেশ করতেছি গারোমা পিকনিক স্পটে। এই স্পটটি হলো নকশি এলাকায় গজনিতে। এটা পাহাড়ের ভিতরে একটা পিকনিক স্পট, অনেক সুন্দর। এখন আমি আপনাদের ভিতরটা ঘুরে দেখাবো এখানে কি কি আছে। দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। এখানে ভালো ভালো জিনিস আছে দেখার মতো, ঘুরতেও ভালো লাগে। দৃশ্যগুলো অনেক সুন্দর, কেননা এটা পাহাড়ের উপরে। এখন দেখতে পারতেছেন সামনে একটা পরী, ওই দিকে দেখা যাচ্ছে ব্যাঙের ছাতা, I love Ghazni. এরপরে দেখতে পাচ্ছেন একটা অদ্ভুত প্রাণী। এরপরে একটা দেখতেছেন মাথা ছাড়া পরী। এইটাই হলো গারোমা। এটাকে নিয়েই কিন্তু এই পিকনিক স্পটের নাম। এনাকেই বলা হয় গারোমা, ইনি গারোদের মা, এই কারণেই নাম রেখা হচ্ছে গারোদের মা। সামনে দেখতে পারতেছেন, এটাকে অবশ্যই অনেকেই চিনেন। কলা হাতে নিয়ে বসে আছে, অনেক বয়স হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, কলাটা খাইতে পারতেছে না তাই হাতে নিয়ে আছে। পেঙ্গুইন।